নমস্কার, পুজো ক্লিক্সের আবার একটা ভিডিওতে আমরা স্বাগত জানাই আপনাদেরকে। এখন আমরা আছি কার্তিক সেবা সমিতি। তো কেন কার্তিক সেবা সমিতিতে আসার কারণটাই হচ্ছে PUJO CLICKS আয়োজিত কার্তিক সম্মান দু হাজার পঁচিশ। তো এই কার্তিক সেবা সমিতি, এই পুজোটা কিভাবে হয়, কবে থেকে শুরু, এই পুরো গল্পটা আমরা জানবো দাদার কাছ থেকে, রাজুদার কাছ থেকে। রাজুদা নমস্কার, পুজো ক্লিক্সের পক্ষ থেকে। তো আমরা এই যে পুজোটা হচ্ছে, এই পুজোর ব্যাপারে আমরা জানবো আজকে।
এই পুজোটার শুরু হচ্ছে, আমি আর আমার ছেলে একদিন পাকুড়তলা মন্দিরের ওখানে থাকি, তখন বাড়ি যাচ্ছিলাম। এইখানেরই এক দাদা হাবুদা এবং শঙ্করদা বলে একজন ছিল, তারা দুজন মিলে আমাকে বলে যে কার্তিক পুজো করবো। সেই থেকেই সেই রাত্রে গিয়ে আমি চৌধুরী বাগানে বুবুন বলে এক শিল্পী থাকে, দেড় হাজার টাকা দিয়ে আমি একটা জামাই কার্তিক অর্ডার দিয়েছিলাম। তখন আমাদের ঠাকুর এই দিকে হতো, সেই থেকেই পুজোটা আস্তে আস্তে এই জায়গায় পরিণত হয়েছে।
যে হঠাৎ করে যে এটা পুজোটা, হঠাৎ করে ভাবনাটা, এটা মানে এখান থেকে আজকে তেরো বছর, এই তেরো বছরের জার্নিটা যদি বলেন, যে তেরো বছর তো একদিনের নয়, ব্যাপারটা গল্পটা যদি আমরা শুনি সেই এক থেকে তেরো।
এক থেকে তেরো এইভাবেই প্রতি বছর একটু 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 করে বড় হয়েছে। সবাই আমাদের পাড়ার সাহায্য রাত বাড়িয়ে দিয়েছে এবং যত আমার বন্ধুবান্ধব আছে, পাড়ার বড় দাদা বোন দিদিরা আছে, তারা সবসময় আমার পাশে দাঁড়িয়ে সব কিছু সাহায্য করেছে বলেই আজকে আমরা এই জায়গায় পৌঁছতে পেরেছি, এই তেরোটা বছর পৌঁছতে পেরেছি।
অনেকে হয়তো জানে না যে কিভাবে আসবে এই জায়গাটা, যদি এই মানে জায়গাটার যদি একটু রুট ম্যাপটা বলে দেন দর্শকদের।
এই রুটটা হচ্ছে এখন আমাদের সুবিধার্থে চারদিক দিয়ে মেট্রো পরিষেবা হতে হাওড়া ময়দানে মেট্রো স্টেশন, ওখান দিয়ে নেবে পাঁচ মিনিটে হাওড়া এমসি ঘোষ লেন, ওই মেট্রো ওখানে বললে গোরাবাজার বা হাওড়া এমসি ঘোষ লেন যাবো কার্তিক সেবা সমিতির কাছে, তার অতি অবশ্যই তাদেরকে পৌঁছে দেবে। বা তার সঙ্গে একটা একটা জিনিস বলতে চাই, রাজুদার ফুলের দোকান বললেও তারা সবাইকে চিনিয়ে দেবে, এই নামে পরিচিত সবাই রাজুদাকে ফুলের দোকানে বলে দেবে, ওনার এমসি ঘোষ লেনের যে দোকান সেখানেই পৌঁছে দেবে সবাই।
আচ্ছা, আমরা শুনলাম এই যে তেরো বছরের জার্নির কথা, যে তেরো বছর তো আজকে নয়, তেরোটা বছর পার করেছে। তো আমরা এখন আছি যেটা জন্য PUJO CLICKS কার্তিক সম্মান দু হাজার পঁচিশ, তো সেরা প্রতিমা হিসেবে মনোনীত হয়েছে কার্তিক সেবা সমিতি। এবং আমি সুমনকে বলবো ট্রফিটা তুলে দেওয়ার জন্য। হাওড়ার সেরা পুজোর মধ্যে কার্তিক সেবা সমিতি হচ্ছে সেই একটা কমিটি যেখানে এই সেরা প্রতিমা, সেরা প্রতিমা কারণ এখানে প্রতিমা শিল্পী স্বয়ং পদ্মশ্রী ভাস্কর সনাতন রুদ্রপাল।
Three cheers for Kartik Seva Samiti. Three cheers for PujoClicks. Three cheers for PujoClicks. Three cheers for PujoClicks. আচ্ছা দাদা, এই যে সেরা প্রতিমা কার্তিক সম্মানে পুজো ক্লিক্সের আয়োজনে যে কার্তিক সম্মান দু হাজার পঁচিশ, সেখানে সেরা প্রতিমা হিসেবে আপনারা প্রাইজটা জিতলেন, তো তার অনুভূতিটা কীরকম যদি বলেন?
খুব খুব আনন্দ, এতে আমার পাড়ার সবাই আনন্দ গর্ববোধ করছি। এতে আর কিছু বলার নেই, এর থেকে বেশি আনন্দ পাওয়া যায় না, এর থেকে বেশি আনন্দ কিছু পাওয়া যায় না। কার্তিক সেবা সমিতি এই জিনিসটাই আলাদা জিনিস, এই জন্যে আমরা আমার সবাই ক্লাবের সদস্য থেকে অভিনন্দন জানাচ্ছি। এর থেকে বড় কিছু উপাধি পাওয়া যায় না।
আচ্ছা, কার্তিক সেবা সমিতি শুধু কার্তিক পুজো নয়, আমরা জানি আরও অনেক কিছু কাজ করে, সেই কাজগুলো যদি একটু বলেন।
আমরা খালি পুজো করি না, আমাদের উদ্দেশ্য লোকের পাশে থাকার। আমরা রেগুলার কেউ খেতে না পেলে তার খাবার, ডাক্তার দেখাবার খরচা, পড়াশোনার খরচা বহন করে থাকি এবং প্রতি মাসে দুশো আড়াইশো বাচ্চাকে অনাথ আশ্রমে বা কোনো জায়গায় গিয়ে খাওয়ার চেষ্টা করি। এবং পুজোর সময় আমরা কিছু লোককে সাহায্যের জামা প্যান্ট, শাড়ি দেওয়ার চেষ্টা করি। এবং এই পুজোতেও আমরা কিছু দুস্থ বাচ্চাদের কম্বল, শাড়ি এবং বাচ্চাদের বই খাতা এগুলো দেওয়ার সুব্যবস্থা করে রেখেছি। এবং আমাদের বৃহস্পতিবার সুবিশাল একটা অন্নকূট করা হচ্ছে। ওই অন্নকূটে যত ইউটিউব ভাই, ফেসবুক ভাই, পুজো ক্লিক, আরও যেসব সম্মানে আমরা সম্মানিত হয়েছি তাদের সকলকে আমাদের ওই বৃহস্পতিবারে আমন্ত্রণ জানাচ্ছি আমরা আমাদের ক্লাবের তরফ থেকে। ঠিক আছে, আপনারা যদি আসেন আমরা খুব আনন্দিত পাবো।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ দাদা। তো আমি আজকের মতন এই ভিডিওটা এখানেই শেষ করছি। তো পুজো ক্লিক্সের ভিডিও এরকম আরও নতুন কিছু কিছু দেখতে হলে পুজো ক্লিক্সের পেজে আপনাদেরকে ফলো করতে হবে এবং ইউটিউবে সাবস্ক্রাইব করতে হবে।
তুলে নে, তোরা তুলবে, তুলে নে,
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
নে একটু তুলে নে।
ধন্যবাদ।